হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর দেখা। তো গত বছর আমরা Shikho AI নিয়ে অনেক কথা বলেছিলাম এবং রিলিজটা কিন্তু ফ্যান্টাস্টিক ছিল। প্রতিটা স্টুডেন্টই আমাদের ডাউট সলভার নিয়ে অনেক এক্সাইটেড ছিল। আজকে তবে আমরা একটা ডিফারেন্ট জিনিস নিয়ে কথা বলবো। এটার নাম FutureBook। তো FutureBook জিনিসটা কি? এটা একটা হাইব্রিড এক্সপিরিয়েন্সের আমাদের ফার্স্ট অ্যাটেম্প্ট। তবে অ্যাকচুয়ালি জিনিসটা কি, এনাম হয়তো তুই বেটার বলতে পারবি।
হ্যাঁ, আমরা তো আমাদের Shikho অ্যাপে ভাই সব ধরনের ফিচার দিয়ে থাকি। সো আমাদের প্র্যাকটিস বুক সেখানে থাকে, আমাদের অনুশীলনী সমাধান সেখানে থাকে, সকল ধরনের পিডিএফ থাকে। কিন্তু স্টুডেন্টরা বলে যে ভাইয়া, আমাদের পড়ার টেবিলে যদি একটা ফিজিক্যাল কপি থাকতো তাহলে হয়তো বা আমাদের পড়াতে ফিলটা একটু বেশি আসতো।
রাইট,
সো এই ডিজিটাল অ্যাসেট এবং ফিজিক্যাল যে বুক, এটার মধ্যে যে গ্যাপটা ছিল, এই গ্যাপের জন্যই, এই গ্যাপটা ফিল আপ করার জন্যই কিন্তু আমরা এই FutureBook-টা নিয়ে এসেছি।
মানে জিনিসটা দেখতে কিন্তু অসম। হ্যাঁ ইসমা?
বিউটিফুল ভাই। আমার সময় যদি কোনো একটা বই থাকতো, আমি কি বইটা খুলে দেখতাম কিনা একটু চিন্তার বিষয়, বাট আজকে খুলে দেখাই, তোমাদের সবাইকে খুলে দেখাই। তো যেটা এনাম ভাই বললো, প্রথম দিক থেকে আমরা চলে আসলাম যে কিভাবে আমরা আসলে বইটা আর Shikho অ্যাপটা একসাথে ব্যবহার করবো। একদম স্টেপে স্টেপে ধাপে ধাপে দেওয়া আছে, এগুলো তোমরা পড়বে, পড়লেই সব বুঝে যাবে। এখন তারপরে চলে আসলো যে আমরা কিভাবে সাবজেক্ট বাই সাবজেক্ট জিনিসটাকে এখানে সাজিয়েছি। অ্যান্ড then বিজ্ঞানের শুরু। প্রতিটা অধ্যায় যখন আসে আমরা এটা নিয়ে গভীরভাবে চিন্তা করেছি, টিম এটা নিয়ে কাজ করেছে যে কিভাবে এটাকে ভেঙ্গে ভেঙ্গে দিলে তোমাদের জন্য সবচেয়ে ভালো হয়।
অসম। সো এখানে একটা সামারি আছে সাথে, তারপর আমরা ওই চ্যাপ্টারটার এক্সপ্লোর একটা সেকশন রেখেছি।
সেকশন রেখেছি, যেই সেকশনে আসলে প্রতিটা টপিকে জিস্ট দেওয়া আছে এবং এক্সপ্লোরের পরে কি কি প্রশ্ন আসতে পারে সেটার জন্য আমরা একটা রিফ্লেক্ট সেকশন রাখছি।
অসম।
এবং রিফ্লেক্ট সেকশনই কিন্তু শেষ না, যখন সে চ্যাপ্টারটা শেষ করবে তখন কিন্তু একটা চ্যাপ্টারের উপর একটা এক্সাম থাকবে। তবে এই সেকশনগুলোর কোথাও যদি তার বুঝতে সমস্যা হয়, আমাদের প্রতিটা পেজে ফিউচার লিঙ্ক দেওয়া থাকবে।
Future link, I like it.
link
So future বুকের ভিতরে ফিউচার লিঙ্ক, এন্ড এই লিঙ্কটা কি হয় এক্স্যাক্টলি?
ফিউচার, এটা যদি আমরা Shikho অ্যাপে স্ক্যানার দিয়ে স্ক্যান করি তাহলে সে সরাসরি আমার Shikho অ্যাপে নিয়ে যাবে এবং it's only for paid students.
ওকে, আচ্ছা, okay, so this is a premium service, যে জায়গাটাতে I guess ভিন্নতাটা আছে। বাট আমরা এখানে ঢুকে যদি স্ক্যান করি, এই স্ক্যান থেকেই আমাদের ফিউচার লিঙ্ক যেটা বলছি will take us into অ্যাপের সেই সেগমেন্টটা।
এক্স্যাক্টলি ওই সেগমেন্টে নিয়ে যাবে।
অ্যান্ড I guess এটাই আমাদের মেইন চিন্তাটা ছিল যে how do we create traditional এবং ফিউচারের একটা লিঙ্ক, তাই না? সো খুব সুন্দর নামটা, I like it, future link. But it takes you এরকম একটা জায়গায় যেখানে পড়তে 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 আমরা অ্যাপের একটা ডিজিটাল এক্সপিরিয়েন্সে ঢুকে যেতে পারি। সো ইসমা, মেবি এটা দেখাতে পারোস তুই।
জি,
পারফেক্ট। অ্যান্ড এই জায়গাতে যদি আমি দেখাই, আমরা এখানে চলে এসেছি কিন্তু Shikho AI কে প্রশ্ন করতে স্ক্যান করো। তো আমরা ইউজুয়ালি AI কে প্রশ্ন করি, আমরা প্রশ্নটা লিখি, কিন্তু যেহেতু আমরা জানি আমরা এই অধ্যায়টায় আছি, তোমার প্রশ্নটা কি হতে পারে এটা তো আমার একটা আন্দাজ আছে। তো আমরা যদি জাস্ট এটাকে স্ক্যান করি, তারপর যেটা হবে এটা লোড হয়ে যাবে। অ্যান্ড Shikho AI তোমার বুঝে নিয়েছে যে তোমার এখানে কি প্রশ্নটা আছে, প্রশ্নটা তোমার লিখতেও হবে না, অ্যান্ড then ওইটা অনুযায়ী সে অ্যান্সার দিয়ে দিবে। সো কষ্ট করে লিখে লিখে টাইপ করে অনেকে বলতে ভাই আমার লিখতে হচ্ছে, আবার অনেকে বলবে ভাই ছবি তোলার পরেও তো একটু লিখতে হচ্ছে, ওইটাও ডান। চলে আসলো কোয়েশ্চেন, তারপরে চলে আসলো আমাদের অ্যান্সার ফ্রম এআই।
ওয়াও।
এরপরও যদি তোমার আরও কোয়েশ্চেন থাকে, নিচে গিয়ে কিন্তু তোমার কাছে অপশন এখনও আছে যেটা আরও একটু এক্সপ্লেইন করো অথবা আমাকে এক্সাম্পল সহ দেখিয়ে দাও,
সো এটাই কিন্তু এডটেকের পাওয়ার, রাইট? সো আমরা যেটা এখন বলছি যে Shikho AI doubt সলভারটা, যেটা আমরা গত বছর অনেক কথা বলেছিলাম, একটা NCTB কারিকুলাম অনুযায়ী খুব কি বলবো নলেজেবল একটা পার্টনার তোমার লার্নিংয়ের জন্য। সাথে আমরা এখন একটা বই দিয়ে দিয়েছি যেটাতে তুমি পড়তে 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 ওই এক্সপিরিয়েন্সটাকে এমবেডেড ভাবে চিন্তা করতে পারো। সো এটা একটা অলমোস্ট সহপাঠী, হ্যাঁ, মানে যে জায়গাটাতে তোমার আটকে যাচ্ছ সেই জায়গাটাতেই Shikho AI শুরু হচ্ছে এবং তোমরা ওই জিনিসটাকে অ্যাপের মাধ্যমে ফিউচার লিঙ্ক সহ ঠিক ওই জায়গাটাতে কোয়েশ্চেনটা তোমাকে অটোমেটিকলি করে দিচ্ছে।
রাইট? আর ফিউচার লিঙ্কটা, এটা এনাম ভাই আরেকটু এখন ব্যাখ্যা করবে যে ফিউচার লিঙ্ক যে শুধু এআই এর সাথে তা কিন্তু না, সেকশন বাই সেকশন ফিউচার লিঙ্কের ইউসেজটা কিন্তু ভিন্ন।
ও জোস।
কুইজেরটা যদি এনাম ভাই বলতেন, এটা আমার one of the favourite feature আমরা যেটা নামিয়েছি।
সো প্রতিটা চ্যাপ্টার তো ও পড়লো এবং ওর যে পড়ার এক্সপিরিয়েন্সটা সেটা AI এর সাহায্যে আমরা কিন্তু খুব স্মুথ বানিয়ে ফেলেছি।
রাইট।
এখন প্রতিটা চ্যাপ্টার পড়ার পর ওর কিন্তু একটা অ্যাসেসমেন্ট নেওয়া দরকার। এর জন্য আমরা প্রতিটা চ্যাপ্টারের সাথে একটা চ্যাপ্টার চ্যালেঞ্জ দিয়েছি।
হুম হুম
15টা প্রশ্ন থাকবে বইতে, কিন্তু এই প্রশ্নের অ্যান্সার ও বইতে দিবে না।
নাইস।
ও আবারও এখানে একটা ফিউচার লিঙ্ক আছে, যে ফিউচার লিঙ্কটা স্ক্যান করে ও সরাসরি অ্যাপে চলে যাবে, সেই অ্যাপ থেকে এক্সামটা দিয়ে ফেলবে।
আচ্ছা, নাইস
ইসমাম,
ও তাহলে আমি আগের মতো স্ক্যান করতেই যাব। স্ক্যান এক জায়গায় হচ্ছে বারবার।
এক জায়গায় হচ্ছে
ওকে, স্ক্যানে আমি এখানে চলে আসলাম, ভিন্ন একটা কিউআর। পরীক্ষা শুরু হয়ে গেল আমার হাতে।
নাইস,
10টি প্রশ্ন, তারপর শুরু করি। প্রশ্ন তো বইয়ের মধ্যে।
প্রশ্ন বইয়ে।
ওকে, কোনো কিছু সম্পর্কে, আচ্ছা এটা আমরা হাতে খ দিলাম, আমরা কুইকলি কয়েকটা অ্যান্সার করে দিলাম, বাট বারবার আমাকে এখানে বলেও দিচ্ছে ফিউচার বুক থেকে প্রশ্নটি দেখে নাও। আসলে যে একটা বই আর একটা অ্যাপ কিভাবে মিলে কাজ করানো যায়, আমরা আসলে প্রতিটা পৃষ্ঠায় চেষ্টা করেছি টেকনোলজির ফুল ইউসেজটা আনতে, যেন এইটা একটা এমন এক্সপিরিয়েন্স হয় যেটা আমরা যেন কখনোই না ভুলি আর কি।
এটা অসম। সো ব্যাপারটা কিন্তু মানে খুবই কুল যে বইয়ের মধ্যে প্রশ্নটা লেখা, আনসার করছি আমরা ডিজিটাল ডিভাইস দিয়ে, কিন্তু ডিভাইসটা জানে, সফটওয়্যারটা জানে যে কোন কোয়েশ্চেনের আনসারটা আমরা করছি। সো এটাই মানে মূলত আমাদের জিনিসটা, যে ফিউচার বুক কেন আমরা বলছি, এই এরকম একটা বই আগে আমরা কখনো দেখিনি এবং আমাদের ইচ্ছা ছিল যে আমরা এরকমই একটা জিনিস আমাদের ছাত্রছাত্রীদের দিতে চাই যে ডিজিটাল এক্সপিরিয়েন্স অ্যান্ড ফিজিক্যাল বুকটাকে একত্রিত করে ফেলতে পারে। সো ইসমাম, তুই কথা পাইলি এখানে?
ভাই প্রিপারেশন কম ছিল, 40% আসছে রেজাল্ট। সো আমাকে এখানে দেখাচ্ছে আমার রেজাল্ট, কয়টি রাইট কয়টি রং, এটাও চলে এসেছে। ফিডব্যাক দেখো, এটাও আছে। বাট আরেকটা ছোট জিনিস আমরা দেখাই দিই, আমরা সেই ফিজিক্যাল এক্সপিরিয়েন্সটাও রাখতে চেয়েছি। একটা এক্সামের পর যে আমার স্কোরটা লেখা, নামটা লেখা, এটাও কিন্তু এখানে আছে। সো জাস্ট একটা পেন্সিল নিয়ে অথবা একটা কলম নিয়ে আপনার যত বই এখানে লিখে ফেললেই কিন্তু জিনিসটা হয়ে গেল। অ্যান্ড অফকোর্স আমাদের অন্য অ্যাপের যে ফিচারগুলো অলরেডি আছে, ফিডব্যাক দেখো, তা তো পেয়েই যাচ্ছে এটার মধ্যে। আসলে যে ফিউচার, এটা না দেখলে, এক্সপিরিয়েন্স করলে আসলে বোঝা যায়। আমরা টিমকে নিয়ে সো প্রাউড, অ্যান্ড এই জিনিসটা তোমাদেরকে দিতে পেরে আমরা আসলে আরো আরো বেশি প্রাউড।
তবে আমি একটু বলি যে এখানে যে শুধু স্টুডেন্টদের জন্য সেকশন আছে তা কিন্তু না, আমরা গার্ডিয়ানদের জন্য একটা সেকশন রেখেছি, সেটা হচ্ছে রিপোর্ট কার্ড। সো প্রতিটা চ্যাপ্টার ও যে পড়লো, না না ভয় দেখাচ্ছি না ভাই।
এই ভয় দেখাইস না। হ্যাঁ,
সো রিপোর্ট কার্ডে প্রতিটা সেকশন যে ও পড়লো সেটা একটা টোটাল একটা সামারি এবং টোটাল রিপোর্টটা চলে আসবে অ্যাপের মধ্যে।
হুম
অ্যাপ দেখে দেখে একটা বাচ্চা সেই রিপোর্ট কার্ডের সামারিটা এখানে লিখবে বইতে, এবং আপনারা যারা গার্ডিয়ান আছেন আপনারা কিন্তু চাইলে বইতেই রিপোর্ট কার্ডটা দেখতে পাবে।
ওকে। হুম।
রাইট। এবং এটা কিন্তু ছোটবেলায় আমার খুব মজা লাগতো, রাইট, যে আমি একটা জিনিস কমপ্লিট করলাম, ওইটার যে সবসময় ডিজিটাল থাকলে মজা লাগে, it's not true. আমার এখন একটা বই আছে এবং ওই বইয়ের মধ্যে আমি প্রত্যেকটা চ্যাপ্টারে কীরকম পারফরমেন্স করেছি এটা নিজে লিখতে একটা কিন্তু অন্য একটা অনুভূতি।
True, true.
সো আবারও বলছি, ফিউচার বুকের মূল উদ্দেশ্যটা ছিল যে আমরা এই ডিজিটাল এক্সপিরিয়েন্সটাকে একটা ফিজিক্যাল রিয়ালিটি দিব। সো এখন বেস্ট অফ বোথ ওয়ার্ল্ডস যেটাকে বলে, তাই না?
Absolutely, absolutely.
এবং এটা আমাদের শুরু। ফিউচার বুকে এরকম একটা জিনিস আছে যে যেহেতু ফিউচার লিঙ্ক আছে, আমরা যত ডিজিটাল উন্নতি করতে পারছি, Shikho এআইতে যে উন্নতি হবে সেগুলাও ওই পাওয়ারটা চলে আসবে তোমাদের অ্যাপে। সো I really hope এটা একটা নতুন ডিমেনশন ক্রিয়েট করে বাংলাদেশের এডুকেশনাল ল্যান্ডস্কেপে, এবং আমরা এটা নিয়ে তো প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। FutureBook is a new addition to আমরা যেটা চিন্তা করছি the learning ecosystem of Shikho. হ্যাঁ, কখনোই আমরা চাই না যে কোথাও শেষ হবে, এবং সামনে আমরা আরও উন্নতি নিয়ে আসবো। সাথে থেকো। Thank you very much.
Bye.